আসসালামু আলাইকুম মিজান ভাই, আজকে আরেকটা বাগানে স্প্রে হচ্ছে। এখানে 50টা গাছ আছে বোম্বাই, এটা সহ মোট 890টা গাছে এবার স্প্রে দেওয়া হলো গোলাপি বোম্বাই মিলে। মোটামুটি আল্লাহর রহমতে প্রতিটা গাছেই ভালো মুকুল। 890টা গাছেই আশা করা যায় মাল হবে এবার। এখানে সব নমুলা ভাই, এবং আশা করতেছি এটা ভালো মুকুল হবে। আপনাকে নমুলাটা দেখাই, এটা ছোট থেকেই ফুল নিয়ে আসে। এই যে দেখেন, এটা সাইডগুলা থেকে ফুলের মতো বের হচ্ছে। এটা ভালো মুকুল হবে আশা করতেছি। এটা কিন্তু আগের ম্যাচিউর পাতা না, এটা পাতা ম্যাচিউর হলো, ম্যাচিউর হয়ে এই যে এখন ছাড়তেছে। এই গাছগুলাতে অনেক লিচু হয় ভাই, 20-25 হাজার করে লিচু হয় আল্লাহর রহমতে যদি লিচু হয়। সব নমুলা এখানে দেখেন, এই যে কেবল মাথায় আসতেছে, এই যে কেবল ছাড়ছে, কেবল আসতেছে। তবে এটা ছোট থেকেই ফুল নিয়ে আসে, এখন যেটা বের হচ্ছে এটা ছোট থেকেই ফুল। আরেকটা গাছ আপনাকে দেখাই, এটা আজকে থেকে 20-25 দিন আগে ছাড়ছিল, লাল পাতা ছিল, লাল পাতা পুরা গাছটাই ছাড়ছিল। এরকম এই বাগানে 4টা গাছ আছে যে পাতা ছাড়ছিল পাতার মতো। তো এখন শুধু এই যে এই অংশটুকু, এটা শুধু পাতা হলো, এটার মাথায় কিছু নাই। আর বাকি যেগুলো ছিল এগুলো এখন ফুল হয়ে যাচ্ছে। এই যেমন এটা দেখেন, এত বড় হওয়ার পর এইটার এই যে মাথাটাতে এখন এই যে দেখেন ফুল হয়ে যাচ্ছে, এবং এটাও ভালো মুকুল ভাই। ইনশাল্লাহ আজকে স্প্রেটা হচ্ছে, এটাও ভালো মুকুল, বড় হয়ে যাবে। রানা, বীজগুলো নিয়ে আসো দেখি, কি কি বীজ দিচ্ছি দেখাচ্ছি ভাই।
এখানে ভাই আমাদের 50টা গাছে 1000 পানি খায়। 1000 পানিতে 1 লিটার দিচ্ছি এসিমেক্স 55 এসি, আর 500 দিলাম ইমিটাফ, ইমিডাক্লোরোপিড, আর 2 কেজি দিলাম এক্সট্রা মিল। এটা ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।